শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে বাজে 8টা। উঠছি অনেক আগে, এখন ঘরে কাজ করতেছি। চলো আজকে ঘরের কাজগুলো শেষ করি, আর কী করবো না করবো সারাদিনে ডেলি ব্লগে একটু শেয়ার করবো। চলো, আর রান্না করব, কী কী করবো ভাবতেছি। প্রতিদিন এক ডিউটি, কী রান্না করব, কী কাজ করব। চলো দেখি কী কী করি না করি, দেখতে থাকো। আর প্রচুর ঘুম পাচ্ছে, রাতে ঘুম হয় নাই, জেগে জেগে ঘুমাইছি। ভোরের দিকে ঘুমটা আসছে, কিন্তু বাইরে যেতে হবে, ক্লাস আছে। চলো দেখতে থাকো আজকে ডেইলি ব্লগ শুরু তো করলাম ভালো ভালো, এখন শেষটা কী হবে জানি না। চলো যাই, দেখতে থাকো সারাদিনের কর্মকাণ্ড।
ঘরের এই যে রান্না শেষ করলাম, রান্না শেষ, এখন ঘরটা মুছবো। আর হচ্ছে এই যে রান্নাঘর পরিষ্কার করলাম, পুরো একদম পুরো প্রতিদিনই মাজতে হয়, থাই গ্লাস ট্লাস এগুলো সব। রান্নাঘর কমপ্লিট, সব পরিষ্কার। এখন রান্নাও শেষ, ঘর মুছবো, স্নান করবো, কাপড় ধোবো, পূজা দেবো, বের হবো, নাস্তা রেডি বানাবো, রুটি, তারপর বের হবো। চলো রান্নাটা একটু তোমাদের একটু শেয়ার করি। এই যে দেখো আম ডাল করছি এটা, আর এটা হচ্ছে কাসকি মাছের তরকারি টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে, এটা হচ্ছে কলমি শাক ভাজি, আর এটা হচ্ছে কালকের তরকারি ছিল ইলিশ মাছের মাথা, আর হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি, এটা গরম করে রাখলাম। তো রান্না শেষ। এই হচ্ছে আজকে খাবারের মেনু, দুপুরে খাবে, রাতেরটা রাতে করব। তো চলো দেখতে থাকো আমার ডেইলি ব্লগ, কেমন লাগে অবশ্যই জানাবাই। আমাদের নাস্তা খাওয়া শেষ। গুড মর্নিং তাথই। এই যে পোদ্দার বাবু বিগত 2.5 মাস পর বিজিবিতে আজকে ফার্স্ট ক্লাস করতে যাচ্ছে। আমার হাতে জল দাও। ওকে যান।
মোবাইল দাও মা।
আসবেন কয়টায়?
8টা, 8:30।
ব্যাস যাও। গ্রিন টি খাইবা?
না, সময় নেই, বাইরে এলাম আমি।
যান, টাটা টাটা টাটা।
হুম।
বের হচ্ছি। মা সাবার টেনে থিও, গেলাম বাবা, আমি বাইরে এলাম। চলো দেরি হয়ে গেল অনেকটা। আর হচ্ছে ক্লাস করে তারপর বাসায় ফিরবো, তার আগে আরেক জায়গায় যাবো, সেটাও শেয়ার করবো। চলো।
আমি আসছি কয় তারিখ? গত মাসের 23 তারিখ, আর আজকে হলো 20 তারিখ। 20 তারিখে আসছি, সেই আমি প্রায় আজকে 27 দিন পর আসলাম না আবির? 27 দিন পর আসছি, সে HW করেনি। আরেকজনকে কাজ দিয়ে গেছিলাম রাইয়ানকে, রাইয়ানও বাকি এই কাজ করে নাই। এখন কী করবো, পানিশমেন্ট দেবো? আর হাঁস দিয়ে গেছিলাম। চলো ক্লাস শুরু করো, বেলজেল নাও। পানিশমেন্ট দেবো? 27 দিন পর আসলাম, মানে সেই রোজার মধ্যে লাস্ট ক্লাস করিয়ে গেছি না 23 তারিখ। আর আসছি না, এই আজকে আসলাম ওদের বাসায়। মানে ওরা ঘুরছে বেড়াইছে, এই জায়গায় গেছে সেই জায়গায় গেছে, আমার কাজ কিছুই করেনি। একটু হাই বলো। চলো, ওর নাম হচ্ছে আবির, ওরা সবাই চেনো। এতটুক ছিল। আর রাইও তো বড় হয়ে গেছে। এদের বাসায় আসি কয় বছর? 8 বছর, 8-9 বছর, 8-9 বছর হয়ে গেছে। 9 বছর। তোমার যত বছর? হ্যাঁ 9 বছর। ওর 9 বছর বয়স চলে। আর যখন ওর 1 বছর হয়নি তখন থেকে আসি। আর এখন ওনারও শিখাই ড্রয়িং। নাও তাতে শেষ করো। এই যে এই কাগজটা জমা দিতে যাব। এটা আমি এনলিস্টেড হয়েছি 2011 সালে। এটা এখন আপডেট করতে হবে। আমাদের বাংলাদেশ টেলিভিশন থেকে মেসেজ আসছে, নৃত্যশিল্পী সংস্থা থেকে। এখন এটা আমি ফ্রেন্ডকে দেব, জাবেদরে সবাই চেনো, ওর এটা দিয়ে বাস পরে ফিরবো বাসা। আজকে একটু ডার্ক হবে কালারটা। ফ্রেন্ডস, যে ক্লাস শেষ, এখন যাচ্ছি ও বিটিভির কাগজটা দেবো। ওটা আমাদের যে এনলিস্টেড হয়েছিলাম 2011 সালে, সেটার আপডেট হবে, এই জন্য সব কিছু জমা দিতে হবে। তো আমার ফ্রেন্ডের কাছে দেবো, ও নিয়ে যা জমা দেবে। তো চলো ওর সাথে এখন মিট আপ হবো। চলো না একটু হাই বলো, কতদিন পর। নাও তাহলে যাও, দেখা হবে। আমি গিয়ে দেবো, মেসেজ দেবো। ফ্রেন্ডকে দিলাম, না জানা কাগজটা দিলাম। আর হচ্ছে এখন বাসে যাই, চলো। Good evening friends.
দেখো ঘরে ঘরে থাইকা শান্তি নেই। এই দেখো কত কাপড়, এই যে ডয়ার গুছাইতেছি, ছেলে মেয়ের, বরের, আমার এই কাপড় গুছাই। আর হচ্ছে মেয়ে নুডলস রেডি করলো, মানে বানালো, বিকেলে খাবে। আর হচ্ছে আমি ফাঁকে কাপড়টি গুছিয়ে নিই। ঘড়িতে বাজে 6:15। আর রাতে কাজ সারবো, কালকে ছেলের এক্সাম আছে, ম্যাথ পরীক্ষা। কালকে রান্না টান্না রেডি করে রেখে দেবো রাতেই। এখন আমরা ঘরে কাজ শেষ করে তারপরে রান্না টান্নার কাজে নেমে যাব। তো চলো দেখতে থাকো ডেইলি ব্লগ।